কি মাছ দেখি?
এই দেখুন এই দেখুন বাইলে চান্দা এগুলো মাছ এগুলো এই জাল মাছ দুটা আছে।
কাকিলা আছে দেখি একটা।
হয় কাঁকলা আছে এই দেখুন জাল মাছ আছে।
আচ্ছা।
এগুলো মাছ নেবেন তোমরা তাই
হুম কে লিবু না? না না আর কি হলো? ভালোই তো মাছগুলো।
হয়।
বিলের মাছ।
তারপরে তুই এদিকে আয়, এদিকে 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 তুই এদিকে এদিকে ওদিকে পড়ে যাবো পড়ে যাবো।
এটা কি বাতাস নাকি না? কি কি মাছ আছে দাদা? দুই হাতে তোলেন তো দেখি।
দেরি করে দেরি করে আমি দেখাচ্ছি ভালো করে দেখাচ্ছি থাম দেরি করে। জিনিস নিয়ে আয়।
কাঁকড়া
না বিলের মাছ।
হ্যাঁ।
ওটা খাবো কাঁকড়া
হুম, কাঁকড়া খাও। এটা কি বাইলা না?
নিয়ে যাবো
বাইলা মাছ হয় বাইলা জাল মাছ
চান্দা পুঁটি কাঁকলা
হুম
ওটাকে আমি নিয়ে
কাঁকলা সব।
হুম।
যাবো আমি কাঁকড়াটাকে খাবো কেন
বিশ টাকা কেজি বিক্রি হলো কয়েকদিন আগে।
কি কাঁকড়া?
কাঁকড়া হয় হয়।
কাঁকড়া খায় তো সবাই।
এই যে
খায় অনেকেই খায়।
মাছ ভালো এগুলো মাছ খেতে ভালো লাগে অবশ্য।
এটা কি ভাজা নাকি আরে
না ঠিক আছে। এই তো হলো বিলের মাছ। দেখুন।
কামড় দিবে না তো
না চুপচাপ দেখা থাকো হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে
আরে পুরোই তো
হুম।
কি করে নিচে পানি নাকি
পানি।
পানি তো কিন্তু নিচে
সকালবেলা হলে দুইশো টাকা দাম চাওয়া লাগল না মাছ নাই এগুলা মাছ পাওয়া যায় না তো।
হ্যাঁ।
এগুলা মাছের খুবই দাম।
পুটির মন কত করে?
বাবা এগুলা ফুটি দুইশো টাকা আড়াইশো টাকা কেজি।
কেজি এগুলো পুটি?
হয়।
ওরে বাবা অনেক দাম তো।
এটা মাকড়সা
দামই তো।
এই নাবেল ওই দেখো তো
এই বাবা এদিকে আসো এদিকে।
এ মাকড়সার ওইখানে ছিল পানিতে।
আমি দাম চাইনি তো। এখন আপনারা লিবেন বলে আলছেন বেড়াবার শখ করে লিবেন এসে
হ্যাঁ।
ওকেই তো।
আমি দাম চাইনি।
এই বাবা পড়ে দাও
ছেলেটা আমার খুব নৌকা দোলাদুলি করতেছে।
পলিথিন আছে আপনার?